আমি যখন ঘর মুছি তখন আমার বর আমাকে নিয়ে হাসাহাসি করে, কেন জানো? বলে কি আমি যখন ঘর মুছি উবুর হয়ে আমাকে দেখলেই নাকি তার হাসি পায়। তো সেই জন্য আজকে থেকে আমি ঠিক করেছি বসে বসে আমি ঘর মুছবো। কিন্তু কি বলতো, বসে বসে কি আর ঘর মোছা যায়? যেমন কাজ তেমনভাবেই করতে হয়। তো বাপু আমার কাজটা যেমন আমি তেমনভাবেই করব। আর এই জায়গাটা দেখছো তো, ওই কেমন একটা কালো কালো দাগ, এই জায়গায় না একটু আগুন পড়েছিল, আগুন পড়ার পরেই এই জায়গাটা এরকম হয়ে গেছে। ঘরটা আমি মুছে চলে এসেছি, বারান্দাটা মুছছি এখন। আর সবার আগে আমি প্রথমে ওই রাজুর ঘরটা মুছে নিয়েছি, ওই ঘরে ফ্যান চলছিল, মনে হয় এতক্ষণ শুকিয়েও গেছে। আজকে ভ্লগে মনে হলো একটু বারটা জানিয়ে দিই, তোমরা অনেকে ভাবো অনেক আগের ভিডিও যাচ্ছে। আজকে হলো মঙ্গলবার সকাল 8:30।
আমার মাও পারে কত কিছু। কারণ কোথায় একটা ছাগলের বাচ্চা দেখেছে, সেখান থেকে ছাগলের বাচ্চাটাকে নিয়ে এসে বৌমার হাতে দিয়েছে। এই খেপি।
আমরা সব খ্যাপা, বাড়ি শুদ্ধ লোক খ্যাপা। কালকে রাত্রিবেলায় খাসির মাংস এনেছে জানো তো, তখন 10টা 10:30 মতো বাজে।
রান্নাটা কখন?
ওই আমাদের এলাকাতেই মাংস কেটেছিল, দিয়ে অত রাত্রে কি আর আমি রান্না করব, ফ্রিজে রেখে দিয়েছি, আজকে ওইটাই রান্না করব। খাসির মাংস করব আর পোস্ত বাটা করব, ঠিক আছে?
হ্যাঁ একদম।
পোস্ত বাটা দিয়েও ভাত খেতে দারুণ লাগে কিন্তু।
বারবার বলছি যে রান্নাটা কখন হবে, কখন হবে,
আজকে জানো তো আমাকে বলছে কি ভাত হয়ে গেছে, আজকে সকালবেলায় একটু তাড়াতাড়ি উঠেছে, দিয়ে পেটে মনে হয় টান লেগেছে, খিদে মিদে পেয়েছে। জানলাম নিশ্চয়ই তোমার পেটে টান লেগেছে। সকালবেলায় তাহলে আমি ফেনা ভাতে করলে ভালো করতাম, বেশি গলা গলা ফেনা ভাত, আলু সিদ্ধ আর পেঁয়াজ লঙ্কা ভাজা।
তাও হতো খুব ভালো।
এ না আবার ফেনা ভাতটা মানে কি বলবো, খেতে চায় না, টাইমে খায় না, শক্ত হয়ে যায়। কিন্তু আমার গলা গলা ফেনা ভাত দারুণ লাগে, এ আবার খায় না।
তুমি কি খাবা?
এর খাওয়ার সাথে আমার খাওয়া বনে না একদম। আমি তো ছাদে বসে মুড়ি খাচ্ছিলাম, সৈনি জামা কাপড় কাচ্ছিল ওর দাদার, আর আমি ছাদে বসে মুড়ি খাচ্ছিলাম, দিয়ে দেখি একটা চায়ের দোকানে রয়েছে, দিয়ে আবার ফোন করলাম, দিয়ে চলে আসলো।
একবার ফোন করেছে রিসিভ করেছি, আর একবার ফোন করেছে রিসিভ করিনি।
দেখলাম মানে রিং শেষ হলো আর বাড়িতে গাড়ি নিয়ে ঢুকলো, আওয়াজ হলো।
জানি তো পাগলিটাই ফোন করেছে।
ওরে বাপরে, বিশাল ব্যাপার তো। সৈনি তুই তো মোটা হসনি, কারণ গতবারের দোলের চুড়িদার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
কই টাইট হয়নি তো গায়ে?
খাটানো হতো না, হলে একটু ঢালা হতো, খাটানো হতো না।
ও অনেকটা বড় ছিল, তাহলে যখন বড় হয়ে যাবে, ছোট হয়ে যাবে, সেলাই খুলে একটু পরতে পারবি।
হ্যাঁ
এটা আমি তোকে দেখেছি ওই দোলে পড়তে আর শ্রাদ্ধের অনুষ্ঠানে পড়তে, এছাড়া আর পড়িস না।
হ্যাঁ, না,
আজকে স্কুলে পড়ে যাচ্ছিস তাহলে?
আর আমার হাত পায়ে সব ব্যথা হয়ে গেছে ওর জামা কাপড় কাচতে কাচতে।
রাজুর ওই জন্য আজ ছুটি?
হ্যাঁ হ্যাঁ।
সাংঘাতিক ব্যাপার তো, এটা ঘুষ দিয়েছে তোকে। শুরু হয়ে গেছে ডিউটি পালন, মানে প্রত্যেক দিনকার একই ডিউটি, রান্না করা। তো আদা রসুনটা একটু কম আছে দেখেছো মাংস অনুযায়ী। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চাল রয়েছে, তবে এখনো কিন্তু আমি এই যে গ্যাসটা জ্বালিনি, ভাতের হাঁড়িতে জলটা রেডি করে রেখে দিয়েছি। মোটামুটি সবই রেডি আছে, কোটা বাটাও রেডি আছে, বাটা রেডি নেই, বাটবো তারপরে রান্নাটা বসাবো। আমার রান্নার কাছে কিন্তু একটা বসার জায়গা আছে, এ দেখো এরকম সরু একটা জায়গা, এখানটায় এরকম বসা যায়। কখনো কখনো কেউ না কেউ বসে থাকে, সবসময় আমার এখানে কেউ না কেউ বসেই। আর কালকে যেন কে বসেছিল, স্পেশাল একজন বসেছে, যাকে দেখে আমি এত ভয় পেয়ে দৌড়ে চলে গেছি। মানে আলুর ঝুড়িটা আমার এইখানেই নামানো ছিল নিচে। দেখলাম একটা ওই মানে কি বলবো ছেলে হনুমান আসলো, বড় সড়ো চেহারাওয়ালা, এসেই হালকা দাঁত দেখালো। দাঁত দেখে আমি ভাবলাম কি নেবে, মানে আলু ফুলকপি তরকারিটা সবে নামিয়েছি তখন, ভাবলাম হয়তো তরকারির গামলা নিয়ে যাবে, বাপি ছিল। দিয়ে বাপি তাড়ানোর সাথে সাথে দুটো আলু হাতে করে নিয়ে চলে গেল। মানে ও এসেছিলই আমার আলু নিতে। এতক্ষণ তো গল্প গুজব করলাম, এবার আমি ছাঁচিল মাংসটা রান্না করলি এরকমভাবে বলে আমাদের প্রকাশবাবু। তবে খাসির মাংসটা আজকে কিন্তু খেতে বেশ হয়েছিল, সবাই খেয়ে সেরকমটাই বলেছে। মিক্সিতে মশলা বাটা হয়েছে, দেখেছো একদম স্মুথ, কারণ শিলে বাটলেও স্মুথ হয় আর মিক্সিতে বাটলে একটু জলটা বেশি হয়ে যায়। তো আমি মাংসের মধ্যে মশলা মাখিয়ে মাংসটা রেখে দিয়েছি আর মাংসর আলু ভেজে নিচ্ছি। আজকে তো তরকারি বলতে এই একটাই কড়াইয়ের কাজ, আর বাকিটা হচ্ছে শিলের কাজ, পোস্ত বাটা করব। আর পোস্ত বাটা আগে থেকে করে রাখলে না ওই ঝাঁঝ আর গন্ধ দুটোই চলে যায়। পোস্ত বাটার তো আলাদা কোনো ঝাঁঝ থাকে না, ওই যে সর্ষের তেলটা দিই ওটা দিয়েই ঝাঁঝ বেরোয়। আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে নিচ্ছি। আর মনে মনে কাকে মিস করছি জানো? কালকের জনকে। কালকে যে এসে আমার আলু নিয়ে গেছে, ভয় লাগছে, মনে হচ্ছে কি আলু নিয়ে যাবে নাকি আবার এসে। আরে আলু নেওয়াটা বড় কথা না, সে হনুমান দুটো চারটে আলু নিয়ে নিক, বাপি তো প্রায় দিনই সকালবেলা হনুমানকে আলু দেয়, ওটা কোনো বড় কথা না। কিন্তু সমস্যা হচ্ছে ওই যে যদি চড় থাবড় মেরে দেয়, ওটাই ভয় লাগে। দেখেছো বিপদ হতে হতে বেঁচে গেলাম। কড়াই থেকে তেল চলকে একদম পড়লো ওভেনের ওপর, ভাগ্যিস আমার হাতে পায়ে পড়েনি। আমার তো ডান হাতের সামনের অংশটা বেশিরভাগ সময় তেলের পোড়া দাগ থাকে, ওই মাছ ভাজি আলু ভাজি তেল ছিটকায়, ওই একটা ছিটকানো দাগ হয়তো সেরে গেল আর একটা আবার ছিটকালো, সেইটার দাগ শুরু হলো, এরকমটা হয়। এইদিকে ভাতের জলটা ফুটে গেছে, যার জন্য চালটা দিয়ে দিচ্ছি। অন্যান্য দিন জলের মধ্যে শোঁ শোঁ করে আওয়াজ হলেই চাল দিয়ে দিই, আর আগে যখন কাঠে রান্না করতাম তখন তো মনে হয় 5-10 মিনিট জল ফুটতো তারপরে চাল দিতাম। কিন্তু বিশ্বাস করো একদম ধবধবে সাদা ফ্রেশ ভাত হতো তখন, মানে কচমচিয়ে জল ফুটিয়ে যদি চাল দেওয়া হয় ভাত খুব ভালোই হয়। আর এদিকে কাকলির রান্নাবান্না হচ্ছে, ও দেখেছো আলু কচলে কচলে ধুয়েই যাচ্ছে, আলু আর পেঁয়াজ কলি একসাথে ভাজা করবে। আমি দেখেছি ও পেঁয়াজ কলি কখনো শুধু ভাজে না, আলুর সাথেই ভাজে।
কি আনতে বললে তুমি?
বললাম মুদিখানা দোকান থেকে একটু কিছু খাবার আনতে, সেই এরকম 5 টাকা করে গজা পাওয়া যায়, গজাগুলো নিয়ে এসো খাই, ভালো লাগছে।
ওই কালকে যেগুলো নিয়ে এসেছিল
না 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 ওগুলো না, ওগুলো তো শক্ত।
নরম গজা।
হ্যাঁ মুদিখানা দোকানে পাওয়া যাবে। গাড়িটা ধোয়া হয়নি অনেকদিন,
গাড়িটা কি পরিস্থিতি হয়েছে দেখেছো?
ধোবা স্নানের সময় ধুয়ে নেবা।
কালকে বৃষ্টি পড়েছে না, বৃষ্টির জল পড়েছে, দিয়ে এরম হয়ে গেছে,
এখন গজা আনতে যাচ্ছ?
গজা নেই,
এই গজা যদি না পাও তাহলে সেই ওই সোন পাপড়িগুলো আনবা, একদিন এনেছিলে মনে আছে, অনেকদিন আগে বয়ামে থাকে। চলে এসেছে আমাদের গজা বাবু গজা নিয়ে। ওরে বাপরে, ক্যাচরোপা গজা তো। এই তুমি কি মিষ্টির দোকানের গজা আনতে গিয়েছিলে? দেরি হচ্ছে দেখে আমি সেটাই অনুমান করতে পেরেছি, শুধুই মনে হচ্ছে কি খাই খাই। যা খুব ভালো হলো।
একদম টাটকা গজা, গরম
গরম খেজুর গুড়ের না চিনির?
চিনি।
মানে আমি যে প্যাকেটটা খুলে দেখবো সেটাও আমার সমস্যা হয়েছে না, আমার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করছি। খাস্তা গজা খেতে ভারী মজা।
আমরা দুজনে একসাথে বসে বসে খেতে বসলাম। বসে আমার খাওয়া হয়ে গেল, একটু পাড়া থেকে ঘুরেও আসলাম। কিন্তু হ্যাঁ, সাথের কিন্তু এখনো হয়নি, এখনো খাচ্ছে।
খাসির যে হাড্ডিটা থাকে সেটা চিবিয়ে ছাতু করতে সময় লাগে না বলো? তাহলে তুমি তো অত চিবাই না, ও তো উঠে পড়ে, কিন্তু আমি খুব চিবাই। শুধু বিয়ে বাড়ি গিয়ে আমি হাড় চিবাতে পারি না, হাড়গুলো যে ওই পাতের কাছে রেখে আসি, কি মনটা আমার কাঁদে, মনে হয় কি বারবার বাড়ি হলে আমি চিবিয়ে ছাতু করে দিতাম, কিন্তু অনুষ্ঠান বাড়িতে তো সেটা সম্ভব হয় না, লোকজনের সামনে লজ্জা লাগে। আবার একটার পর একটা খাবার চলে আসে, এটা মানে ওর তিনবার ভাত খাওয়া হয়ে যেত আমি যে সময় বসেছি আর কি,
তা হয়তো যেত।
তাই না বলো?
হুম, তাহলে না,
তাহলে কি আমি এক গাদা খেয়েছি সেটা না, আমি ওর থেকে ভাত মাংস সব অল্প অল্প নিয়েছি, কিন্তু ওই যে হাড় থেকে মাংস নিয়েছি চিবাতে চিবাতে আমার এই দুটো এলে গেল। একবার ঘুমালে আর কিছুতেই উঠতে ইচ্ছে করে না, সন্ধে হয়ে গেছে, এরপরে না উঠলে সন্ধেটুকুনি দিতে পারবো না। বাইরে একদম অন্ধকার অন্ধকার হয়ে এসছে, 6টা বাজতে 10 বাজে। এই ভাবছি উঠবো উঠবো, আর উঠতে ইচ্ছে করছে না, আলসেমি করে পড়ে থাকতে ইচ্ছে করছে। কিন্তু দেখো আবার 10টার মধ্যে ঘুমও চলে আসবে। এই চোখগুলো লাল লাল হয়ে গেছে, সিঁদুরের টিপ পরে শুয়েছিলাম, তার কোনো অস্তিত্বই নেই, মানে এমন ঘুম ঘুমিয়েছি। 500 দুধ, ঠিক আছে, 500 দুধে ওকে আমি দুপুরবেলায় স্নানের টাইম হয়ে গেছে, ও বলছে কি আমার স্নান হয়ে গেলে তুমি তাড়াতাড়ি করবা, ধীরে সুস্থে কিছু করবা না, তার থেকে আমি দুধটা জাল দিই, তুমি আগে স্নান করো না, তারপরে আমি করছি। আমি ছাদে গিয়ে স্নান করছিলাম, আর এই কম্বোটা হলো কি করে, এত জল কে দেয়?
এটা তো হাসিরই কথা, তাই না? ও যেটা বলছে একদম বাস্তব ঠিক, কারণ ও স্নান করছিল, যে
দেখা ওকে দুধটা মানে 1 কেজি হয়ে গেছে।
যে যে পাইপটা দিয়ে ও স্নান করছিল সেই পাইপটাও সাবান মাখার সময় নামিয়ে রেখেছে। দিয়ে আমি তাহলে একটু জল দিতে হবে তো, না তখন তুমি আমি গাড়ি ধরছিলাম না,
না আমি তো ছাদে স্নান করছিলাম। ও তখন দুধ, হ্যাঁ দুধে জল দিয়েছো তাহলে।
দিয়ে পাইপটা দিয়ে জল দিয়েছি আর ব্যাস ভর্তি হয়ে গেছে জল।
ইস, মোটরের পাইপ দিয়ে কেউ দুধে জল দেয়? এসে মোটরের পাইপে মোটা হয়ে স্পিডে কি জল বেরোয়। এখন এই দুধটা কত মারতে হবে জানো, মানে কতটা সময় দিয়ে কতটা গ্যাস খরচ করে, পাগল কোথাকার।
চলো আমি জাল দিয়ে দিচ্ছি।
না থাক থাক, তখন দুপুরে জল দিতে গিয়ে দুধ ফেলেছে। আমি বললাম যে মোটরের সুইচটা অফ কর, আমি এদিকে একটা মানে সে চাবির মতো আছে অন করে তারপর পাইপ লাগিয়ে ছাদে চান করা যায়, সেটা করতে গিয়ে দেখি দুধ ফেলে দিয়েছে এর থেকেও, নাহলে আরো ছিল।
এখন কি করবা?
এখন রুটি করবো, দুধ জাল দেবো, তারপরে ডিম এনে দাও। খাসির মাংস আছে খুব সামান্য সামান্য, না থাকার মতোই প্রায়, হয়তো একটা করে হবে। ওর মধ্যে ডিম দিয়ে ওই ঝোলটা, মানে ডিম সিদ্ধ করে ডিম কটা ভেজে ওর মধ্যে দিয়ে ফুটিয়ে নেবো। তাহলে কি হ্যাঁ আমরা করি, খাসির ঝোল থাকলে মুরগির ঝোল থাকলে ঝোল ফেলি না, ডিম দিয়ে দিই, ওটা ভাত রুটি দিয়ে উঠে যায়।
দ্বিতীয় মাংসের ঝোল, ঠিক আছে, খুব ভালো লাগে খেতে।
তৈরি হয়ে গেছে মাংস আর ডিমের হরকা দিয়ে তরকা। একবারে ঘরে নিয়ে চলে আসলাম। দুধটা জাল দিয়ে একদম কমিয়ে দিয়েছি, 500 দুধ, 500 দুধের মতোই করে দিয়েছি। দেখো অনেকটা টাইম লেগেছে। আমি দেখলাম যে ওর খেতে বিস্বাদ লাগবে, ভালো লাগবে না, তো সেই কারণে আমি দুধটা জাল দিয়ে দিয়ে বসে বসে কমিয়ে দিলাম। আর ওখানে আমার বসে থাকতে কোনো রকম বিরক্ত বোধ হচ্ছিল না, কারণ ওইখানেই আমার বেশি ভালো লাগছে। সবাই এখনো রয়েছে, গল্প করছে, আমিও যাবো খাবারগুলো ঘরে রেখে ওখানে গিয়ে গল্প করবো কিছুক্ষণ।
একটা তরকারি কতবার গরম করতে হয়? দুপুরবেলা রান্না করেছে, গরম করেছে,
আরে এখন খাওয়ার সময় ঠান্ডা হয়ে গেছে না,
বিকালবেলা রুটি করলো, তরকারি গরম করলো, আর এখন বাজে 10:30, এখন বলছে আবার গরম করবো তরকারি। মানে একটা গরম তরকারি যদি বারবার গরম করার চেষ্টা করে তাহলে সেই তরকারিটা স্বাদটাই নষ্ট হয়ে যায়। এবং
স্বাদটা নষ্ট না, এমনি ধরো ওই মাংসের তরকারি ঝোলগুলো কেমন একটা গাঢ় গাঢ় হয়ে যাবে, চর্বি থাকলে ঝোল গাঢ় হয়ে যায় আর জমে যায়, শীত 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 ভাব আছে।
তাতে মাংস দিয়ে, মাংসের ঝোল দিয়ে ডিমের ঝোল, মানে ডিম রান্না করেছে, সেক্ষেত্রে গাঢ় হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কোনো প্রশ্ন উঠুক না উঠুক, আমাকে একা না পাঠাও, আমার সাথে তুমি যাবা রান্নাঘরে, আমি তরকারিটা গরম করে আনবো। আসলে একটু আগে আমি ওইখানটায় গিয়েছিলাম একটু দরকারে, অন্ধকারে দিয়ে যেন আমি একটু ভয় পেয়ে গেছি, মনে হচ্ছে কেউ বসে রয়েছে। আজ থেকে আমি বছরখানিক আগেও ঠিক ওই জায়গায় একই রকম জিনিস দেখেছিলাম, আবার দেখলাম, ওই জন্য আমাকে বাইরে বেরোতে দেবে না।
না, বাইরে তো কাজ থাকলে বের করতেই হবে, তাই কথা নয়, কিন্তু ঘটনা হচ্ছে এই যে আনকা ভয় পাচ্ছ, এই এসব এগুলো খুব খারাপ। ভয় পাওয়া জিনিসটা খুব খারাপ জিনিস। আর এর একটা মোক্ষম দোষ আছে, কিছু ঘরে খাচ্ছে, খেতে খেতে চলে যাবে বাইরে। মানে এই জিনিসটা আমি বারবার বারণ করি যে এই জিনিসটা করবা না, সেটা ও বেশি করে করবে, ওকে বুঝিয়ে পারা যাবে না। আর তরকারি গরম করার আমি করে নিয়ে আসছি, তুমি বিছানায় থাকো, ঠিক আছে?
ঠিক আছে,
আর খাওয়ার টাইম এখন হয়নি, 10:30 বাজে, খাবো সেই 11টার পরে হয়তো।
এত সুন্দর করে বিছানা করে দিয়েছে, আমি কি আর দেরি করতে পারি? একদম ঝটপট বিছানায় চলে এসেছি, এখন একদম এক ঘুমে সকাল করে দেবো। তো বন্ধুরা আজকের দিনটা খুব ভালো গেল, খাওয়া দাওয়া যেদিন ভালো যায় আমার দিনটাও সেদিন খুব ভালো যায়। তো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।